নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে রুই মাছের চারা পোনা দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা রুই মাছের চারা পোনা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন এই পোনা মাছটার মধ্যে কিন্তু একদম ডিম ভর্তি। এটা কিন্তু আমি জাপানি রুইয়ের পোনা নিয়েছি। এখন এই মাছের গায়ে হলুদ হবে, তার জন্য দিয়ে দিলাম সবার আগে স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে এই নুন আর হলুদটা এই মাছের গায়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে এই হলুদ আর নুনটা লাগিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন মাছের গায়ে কিন্তু নুন আর হলুদটা আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন এই মাছটা আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি মাছটা রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু নুন। এবারে এর মধ্যে জল দিয়ে খুব ভালো করে এই মশলাটা জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছু কাজু বাদাম। এই কাজু বাদামের মধ্যে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ পর যখন এই কাজু বাদামগুলো খুব ভালো করে ভিজে যাবে তখন আমি শিলনোড়ায় বেটে নেব। তো মশলা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে এলাম। তো রান্না করতে সবার আগে দিয়ে দিলাম একটা কড়াইতে সাদা তেল। এবারে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে তখন এই তেলের মধ্যে মাছটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো মাছটা দিয়ে দেওয়ার পর যখন দেখবেন মাছের এক দিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে এই মাছটার দুই দিকটাই খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন মাছটা কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। এখন এই মাছটা আমি তুলে নিচ্ছি। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা, দু টুকরো দারচিনি আর সাদা এলাচ। এবারে তেলের সঙ্গে ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিতে হবে বড় দেখে একটা পেঁয়াজ কুচি। এবারে তেলের সঙ্গে এই পেঁয়াজগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজার সময় অবশ্যই একটু নুন দিয়ে দেবেন, তাহলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন পেঁয়াজ কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা, কাঁচা লঙ্কা আর জিরে আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই বাটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে এই মশলাটা আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন, সব মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই গুঁড়ো মশলাটা। তারপর মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, 2-3 মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। এবারে এই মশলার সঙ্গে টমেটোটাও আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলার সঙ্গে টমেটো কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সেই কাজু বাদাম বাটা, আর দিয়ে দেব 2 চামচ টক দই। এবারে সব কিছু দিয়ে এই মশলাটা আবার একটু কষিয়ে নিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন, মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। জলটা কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়া যাবে না। এবারে মশলার সঙ্গে এই জলটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই ঝোলটা আগে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এই দেখুন, ঝোলটা কিন্তু আমি 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই মাছটা। এবারে মাছটা ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নেব। খুব একটা বেশি কিন্তু বন্ধুরা রান্না করার দরকার নেই, 4 থেকে 5 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, 5 মিনিট সময় ধরে এই মাছটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবারে চিনি আর গরম মশলার গুঁড়োটা এই তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এই তরকারিতে কিন্তু খুব একটা ঝোল রাখা যাবে না, একটু গা মাখা গা মাখা ঝোল রাখলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখুন, চিনি আর গরম মশলা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার রুই মাছের চারাপোনা রান্না করা। এইভাবে রুই মাছ রান্না করে কিন্তু আপনারা পরিবারের সবাই মিলে খেতে পারবেন, আর এই একটা মাছ দিয়েই কিন্তু আপনারা সবাই মিলে খেতে পারবেন। তো বন্ধুরা, আমার এই আজকের চারাপোনা মাছের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।